আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর আবাদের হাট। এটা কিন্তু বাস টার্মিনাল থেকে পনেরো টাকা ভাড়া নেয় এখানে। সুপ্রিয় দর্শক, এই হাটটা কিন্তু সাতক্ষীরা সদরের ভিতরে। আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই এই হাটে আসবেন। আমি আপনাদের কিছু এড়ে গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা স্বাগতম। দেখি আমরা এই এড়ে গরুটার দাম শুনি। আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
এ গরুটা বয়স কেমন হয়েছে?
বয়স এখন হয়নি বছর খানি,
কেমন দাম চাচ্ছেন?
ষাট পঁয়ষট্টি ছাড়তেছি,
বিক্রি করবেন কেমন হলে?
পঞ্চান্ন ছাপ্পান্ন ধরে দিয়ে আর কত হবে, আর না হলে বানিয়ে
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক দেখছেন অনেক বড় একটা গরু, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে গরুটা দিয়ে দেবে। বাজারে কি অবস্থা এখন?
বাজার নরম।
অনেক নরম না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা এড়ে গরু দেখছি পাচ্ছি, কে সুন্দর।
বলেন, মন নরম করে বলেন। আমার তো কেনা জিনিস, আমার কেনা জিনিস না। আরে বাবা, কম না থাকলে তোমার দাম বলতে বলিস?
সাইজে কত?
বলেন
সাইজে বাহান্ন। গরুটা তো অনেক বড়।
আপনি কত দেবেন বলেন। বাবা আমি তাহলে বললাম যে আমার জিনিসটার উনচল্লিশ মূল্য আছে।
হ্যাঁ, তাহলে উনি চাইছে বাহান্ন, আপনি বলেন উনচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
উনচল্লিশ না বা তুমি যদি এরকম করে ছেচল্লিশ ওটা পাও, আল্লাহ রাস্তায় কিনে নিয়ে যাও।
সুপ্রিয় দর্শক, ভাই কেমন আছেন? কি খবর, ভালো তো? কেমন দাম চাচ্ছেন এটা? বিক্রি করবেন কেমন হলে? বাষট্টি চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন হলে ছাড়বেন। ধন্যবাদ। পরেরটা তেষট্টি চাওয়া দাম, বিক্রি করবেন কেমন হলে? বাহান্ন তিপ্পান্ন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বেশ কিছু কিছু এড়ে গরু দেখানোর চেষ্টা করছি। আমার এক পরিচিত ভাই দুইটা গরু নিয়ে বসে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাটের কি অবস্থা আজকে? মনে হচ্ছে খুব কম।
বেচা কেনা খুব ভালো না লাই,
কেমন চাচ্ছেন জোড়া?
দাম
জোড়া পঁয়ষট্টি। জোড়া পঁয়ষট্টি। লাস্ট কেমন হলে ছাড়বেন ভাবছেন?
ষাট হলে ষাট,
ষাট, তিরিশ তিরিশ, তাই তো? কি জাতের গরু এ দুইটা?
একটা পুরাস আর এটা দিস
আর এটা এটা দেশি। ও সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা এড়ে গরু দেখতে পাচ্ছি। দেখছেন গরুটা বেশ সুন্দর। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চাচ্ছেন? পঁয়ষট্টি। বিক্রি করবেন কেমন হলে?
অষ্টান্ন হয় কি?
অষ্টান্ন যদি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা আসলে আরো কম হবে, আশা করছি পঞ্চান্ন নিচে চলে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তিরিশের নিচে আসবে ফাটি যখন আসবে? কেমন হলে আসবে? পঁয়ত্রিশের উপরে। সুপ্রিয় দর্শক দেখছেন গরুটা কিন্তু বেশ সুন্দর, পঁয়ত্রিশের উপরে যেতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা অবগত আছেন এটা কিন্তু আবাদের হাট। এখানে কিন্তু হাসিল বা খাজনা যারে বলে হাজারে বিশ টাকা। আর যদি আপনারা অনেক বাইরেতে এসে বেশি গরু নেন তাহলে হয়তো একটু কম রাখতে পারবেন।
খাবো না এখন, এক কত দু চার হাজার লাভ আছে, তা বেশি খাবো না।
না, গরুর বাজারে কি অবস্থা এখন?
বাজার আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
পঁচিশটা
বিক্রি হয়েছে কয়টা?
সতেরোটা।
এটা কি জাতের ভাই?
এটা দেশি ভাই।
কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি ভাই আটত্রিশ হাজার পাঁচশো,
চাচ্ছেন, বিক্রি করবেন কেমন হলে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, আমরা পরেরটা
এটা দাম চাচ্ছি তিরিশ, আঠাশ হলে ছাড়ি দেবো
আঠাশ হলে ছেড়ে দেবেন। অনেক সুন্দর গরু, এত কম দামে দেবেন?
ভাই। যেরকম কিনেছি সেরকম।
আচ্ছা, পরের কালোটা
কালোটার দাম যেমন আটত্রিশ পাঁচশো,
বিক্রি করবেন কেমন হলে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, ওইটার দাম কত?
কিন্তু এইটার দাম বেশি, পঁয়ষট্টি। এটার দাম হলো বান্ন।
বাহান্ন। কারণ কি ওর দাম বেশি কেন?
এটা যাতে ভালো, বীজ ভালো।
যাতে ভালো। কত হলে ছাড়বেন?
আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ। পরের কালো
পরের কালো দাম ছেচল্লিশ,
বিক্রি করবেন কত হলে?
চল্লিশ, পঁয়ষট্টি,
পরের লাস্টেরটা কত হলে ছাড়বেন?
এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা, ধন্যবাদ।